ঢাকা ক্যাপিটালসের সহকারী কোচ মাহবুব আলী জাকি মাঠে হার্ট অ্যাটাক করেন। পরে হাসপাতালে নেওয়ার পথেই মৃত্যু হয় তার। ম্যাচ শেষে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামেই অনুষ্ঠিত হয় প্রথম জানাজা। সেই জানাজায় অংশ নেন বিসিবি সভাপতি ও ঊর্ধ্বতন কর্মকর্তারা। মাহবুব আলী জাকির সহকর্মীরাও উপস্থিত ছিলেন। তার মৃত্যুতে শোক নেমে এসেছে ক্রিকেটাঙ্গনে। জাতীয় দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসান টুইট করে লিখেছেন, কোচ মাহবুব আলী জাকির মৃত্যু সংবাদ শুনে আমি গভীরভাবে শোকাহত ও দুঃখিত। শোক প্রকাশ করেছেন জাতীয় দলের সাবেক সফল অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা, রিশাদ হোসেন, মোস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম সহ আরও অনেকেই। মোস্তাফিজুর রহমান তার প্রথম কোচ জাকিরের মৃত্যুতে গভীরভাবে শোকাহত, যার মাধ্যমে তিনি ক্যারিয়ারের অনেক সাহায্য পেয়েছিলেন। সুমাইয়া ফারাজি, দৈনিক আর নিউজ।